দোকান থেকে এক পিস ডিম কিনতে এখন খরচ করতে হয় সাত টাকা। ট্রে ধরে কিনলেও একটা ডিম পাঁচ টাকার কমে মিলছে না। কিন্তু যদি পাঁচ টাকাতেই এক থালা ভাত, সবজি, ডাল এবং সঙ্গে এক পিস ডিমের ঝোল দেওয়া হয়। সোমবার থেকে দিনহাটায় মিলছে পাঁচ টাকায় এক থাল ভাত, ডাল, সবজির সঙ্গে ডিম। দিনহাটায় রোগীর আত্মীয় এবং দূর দূরান্ত থেকে আসা মানুষদের সুবিধার কথা ভেবে দিনহাটা মহকুমা হাসপাতালের ভেতরেই চালু হলো পাঁচ টাকার মা ক্যান্টিন। ভাত, ডাল, ডিম, সবজি সহকারে তৃপ্তি ভরে ক্যান্টিনে খেতে পারবেন হাসপাতালে আসা রোগীর আত্মীয়রা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ এবং দিনহাটা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডলের হাত ধরে আজ এই ক্যান্টিনের সূচনা হলো। জানা গিয়েছে, আপাতত দৈনিক একশো জন করে এই খাবার সুবিধা দেওয়া হবে। পরবর্তীতে এই সংখ্যা আরও বাড়ানো হবে। প্রথম দিনেই উপচে পড়া ভিড়। যারা খাচ্ছে তারাও জানাচ্ছে খাবারের মান অনেকটাই ভালো এবং এই খাবারের ফলে হাসপাতালে রোগীর প্রিয়জনদের অনেকটাই উপকার হবে।
দিনহাটা পৌরসভার উদ্যোগে মা ক্যান্টিন আগে চালু হয়েছিল, সেটা পৌরসভার ক্যাম্পাসের পাশেই আছে, ওটা এখনও চলছে। সেখানে প্রতিদিন একশো জন করে তাদের খাওয়ার বন্দোবস্ত আছে। আজকে দিনহাটা হাসপাতালে চালু হলো মা ক্যান্টিন পৌরসভার উদ্যোগে। যারা পৌরসভার সাথে যুক্ত তারাই এই কাজটা করছেন। তাই এর মধ্যে দিয়ে যারা হাসপাতালে রুগীর আত্মীয় স্বজন গ্রামগঞ্জের থেকে আসে তাদের খাওয়ার বন্দোবস্ত তারাই অন্তত শুধু এখানে, এটাকে বাইরের থেকে আমার মনে হয় অন্যদের না করে যারা প্রথম চান্স হচ্ছে, যেহেতু ওটা একশো জন রেস্ট্রিক্ট করা থাকবে, সেই জন্য আমি অনুরোধ করব যে যারা রুগীর আত্মীয়রা এখানে আছে তাদেরকে প্রথম ব্যবস্থা করা, তারপরে যদি থাকে একশো জনের মধ্যে তখন বাইরে দেওয়া যাবে। আর এটা ব্যক্তিগতভাবে আমি ঘোষণা করছি, যেহেতু পৌরসভার যারা এই দায়িত্ব, হ্যাঁ কি করে সেলফ হেল্প গ্রুপ যারা এটা পালন করে তাদেরকে আমি বলবো যে পুজোর চার দিন অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, চার দিন এই মাংসের বন্দোবস্ত করবে, মুরগির মাংস, সেই মাংসের দুটোতে এটা ব্যক্তিগতভাবে আমি এটা সাহায্য করব, যাতে এই একশো জনদের প্রত্যেক দিন যা খাওয়ানো হবে রুটিন খাওয়ানো, তার সাথে মাংসের বন্দোবস্ত থাকে, সেটা আমি কথা বলে নিয়ে ব্যবস্থা করে দেবো। ধন্যবাদ।